এমন একটি দরুদ শরীফ আছে যে দরুদ শরীফের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমিয়েছেন যে জুমার দিন আসর নামাজের পরে নামাজের জায়গায় বসে যে ব্যক্তি এই দরুদ শরীফ আশি বার পাঠ করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাহার আশি বছরের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দরুদ শরীফটি হচ্ছে এই: আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আমি দরুদ শরীফটি আবারও পাঠ করে শোনাচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। তাই আসুন আমরা আজকের পর থেকে প্রত্যেক জুমার দিন আসর নামাজ আদায় করে নামাজের স্থানে বসে তাসবিহ দিয়ে গুনে গুনে এই দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা, এই দরুদ শরীফটি আশি বার পাঠ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আশি বছরের গুনাহ মাফ করে দিবেন। তাই আর দেরি না করে আমরা এই দরুদ শরীফের উপর আমল করার তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করুন। আমিন।